সপ্তাহে একটু আগে বক্তব্য রেখেছেন অতিরিক্ত ম্যাজিস্ট্রেট। এখানে উপস্থিত আছেন আমাদের কমিউনিটি পুলিশের সদস্যবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ এবং প্রিয় সাংবাদিক। আসলে আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশ এখন তার বিভিন্ন কাজের ধারাবাহিকতা বিভিন্ন কাজ করে যাচ্ছে। সেই কাজের ধারাবাহিকতায় আমরা এই মাসের সাতাইশ তারিখ থেকে দুই তারিখে আমরা সেবা সপ্তাহ ঘোষণা করা হয়েছে। তার ধারাবাহিকতা কিন্তু আমাদের এই কাজ চলছে। আমরা যে কাজগুলি মূলত নিত্য নিত্য নিয়মিত করে থাকি সেটাকে আসলে আর একটু ভালোভাবে জানান দেওয়ার জন্য এবং পাবলিকের পাবলিক সার্ভিসটা আমরা দিই, পাবলিককে সেই সার্ভিসটা মানুষ পায় কিনা তাদেরও জানা জানা উচিত।
ভাই লড়াইয়েন না।
যার কারণে কিন্তু আমাদের একটা সচেতনমূলক প্রোগ্রাম হচ্ছে আজকে আমরা করেছি। এবং আপনারা যারা উপস্থিত রয়েছেন আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমরা আগেও বলেছি আমরা একটা সার্ভিস এবং সেবার মানসিকতা নিয়ে কিন্তু আমরা কাজ করছি। আজকে নারায়ণগঞ্জে আমরা যে সকল পুলিশ সদস্যরা রয়েছি, কমিউনিটি পুলিশ সদস্যরা রয়েছে বা আপনারা যারা রয়েছেন, আমাদের সকলের উদ্দেশ্য কিন্তু এক এবং অভিন্ন এবং মহৎ। সেটা কি? আমরা জনগণের সেবা দেব, জনগণের যেন কোনো কারণে কষ্ট না হয় সে কষ্টের বিষয়গুলি আমরা খুঁজে বের করব এবং আমরা সে কাজগুলি করব। এবং আমাদের আজকে যে সাধারণ মানুষ যে আজকে মাদকাসক্ত হচ্ছে, আজকে সাধারণ মানুষ যে রাস্তাঘাটে চলাফেরা করতে পারছেন না, সাধারণ মানুষ থানায় গেলে তারা জিডি করতে সময় লাগছে, মামলা করতে দেরি হচ্ছে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বিদেশ যাবে দেরি হচ্ছে, সেগুলি কারণে কিন্তু আজকে বাংলাদেশ পুলিশ আগের তুলনায় অনেক সচেতন হয়েছে। আর যার কারণে আপনারা লক্ষ্য করেছেন আমরা প্রতিটি প্রতিটি সময় আমরা কিন্তু এই কাজগুলি করি। এবং এই শহীদ মিনারে আমরা কিন্তু আজ থেকে এক মাস আগে ঘোষণা করেছিলাম যে আমরা জনগণের সেবা দিতে চাই। সেবার মধ্যে কিন্তু আমরা একটা কথা বলেছিলাম, যানজট নিরসন কল্পে আমরা কিন্তু এই চাষারা মোড় আশপাশ এলাকায় বঙ্গবন্ধু সড়ক এবং এইদিকে হলো আমাদের এসপি ডিসি পার হয়ে আমাদের একদম নারায়ণগঞ্জের সাইনবোর্ড পর্যন্ত আমরা চাচ্ছি যেটা, সেটা হচ্ছে গাড়িগুলি চলাচল করবে। এবং যে বিষয়গুলি আমরা লক্ষ্য করেছি, একসময় আমরা দেখেছেন যে গাড়ির চলতে পারতো না, রাস্তাগুলি দখল করে নিত হকাররা। আমরা হকার ভাইদের বলেছি যে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করবে, মানুষ চলাচল করবে, সেই রাস্তার প্রতিবন্ধকতা সৃষ্টি করা যাবে না। এবং হকার ভাইদের ধন্যবাদ জানাই, তারা কিন্তু আমাদের কথাগুলি রেখেছেন এবং তারা কিন্তু এই রাস্তাগুলির মধ্যে এখন তারা বসেন না। এবং সে কারণে আমার আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি নির্দেশ প্রদান করা হয়েছে যে কোনো ক্রমেই আমরা যানজট সৃষ্টি করতে পারে এ ধরনের কোনো প্রতিবন্ধকতা আমরা প্রকাশ করব না। বিশেষ করে এই Fatullah road, signboard road, Bangabandhu সড়ক, বিভিন্ন এলাকায় আমরা রাস্তার মধ্যে বসে দোকানদারি করবে, গাড়ি দামিয়ে মানুষকে তুলবে, রিক্সার যানজট সৃষ্টি করবে, মহিলা কলেজের সামনে টেম্পো স্ট্যান্ড তৈরি করবে, এগুলি করা যাবে না। এগুলি করার জন্য আলাদা জায়গা নিতে হবে। সে কারণে আমরা আমরা পুলিশ সদস্যকে বলেছি, আমরা কমিউনিটি পুলিশ সদস্যকে বলেছি এবং সাধারণ মানুষকে, বিশেষ করে সাংবাদিক বৃন্দকে আমরা বলেছি, যদি সেটা ভালো হয় আপনারা আমাদের সমর্থন দিবেন। পাশাপাশি আমরা আপনাদেরকে একটা কথা পরিষ্কার বলেছি, আপনারা থানায় যাবেন, থানায় যেয়ে জিডি করতে যদি কেউ কোনো কোনো পুলিশ সদস্য কাউকে হয়রানি করে অথবা টাকা চাওয়ার মতো কোনো ঘটনা ঘটে, আপনারা সেখান থেকে বসে আমাদের জানাবেন, ওই পুলিশ সদস্য থানায় থাকবে না। এটা আমরা পরিষ্কার বলেছি। আমরা এখনো বলি, থানায় গেলে আপনাদের বসার জায়গা আছে, সেখানে নারী নির্যাতন এবং শিশু সেল রয়েছে এবং সেখানে আপনারা লক্ষ্য করেছেন এবং ইমার্জেন্সি ডিউটি অফিসার রয়েছে, তারা আপনি যাবেন, তারা সাথে সাথে আপনার কাজটি করে দিবেন। সেক্ষেত্রে মামলা রুজু করা, সেক্ষেত্রে জিডি করার ক্ষেত্রে কোনো হয়রানি কেউ করতে পারবে না। এমনকি আপনারা যখন বিদেশ যাবেন, কেউ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সহ আপনারা যে কোনো বিষয়ে আপনারা তাৎক্ষণিক যে সেবাটুকু আপনারা নিতে পারবেন, অথবা আপনারা ট্রিপল নাইন রয়েছে, আপনারা ট্রিপল নাইনে রিং দিয়ে আপনারা সেই অভিযোগটি জানাতে পারবেন। আমরা মনে করি, আমি সারাদিন আমার অফিস করি, আমার রাত নয়টা পর্যন্ত অফিস করি, আমার দরজা খোলা থাকে। যদি এই ধরনের কোনো অভিযোগ আমার পুলিশ সদস্যের বিরুদ্ধে থেকে থাকে, আপনারা আমাদেরকে অফিসে এসে সে কমপ্লেনটি করার আপনাদের সুযোগ রয়েছে। আমরা মনে করি আমরা পুলিশ ক্লিয়ারেন্স থেকে শুরু করে যাবতীয় বিশেষ করে ট্রাফিক ব্যবস্থাপনা, আমাদের ট্রাফিক সদস্য রয়েছে, আজকে যত্রতত্র গাড়ি পার্কিং করে তাদের থেকে তাদের বিরুদ্ধেও আমরা মামলা নেওয়ার কথা বলেছি। গাড়ি যেখানে দাঁড়িয়ে থাকার কথা সেখানে দাঁড়িয়ে থাকবে, যেখানে সেখানে দাঁড়িয়ে থেকে যানবাহন চলাচল করা এবং সেখানে প্রতিবন্ধক সৃষ্টি করা যাবে না। এই চাষারা মোড় থেকে আপনার সাইনবোর্ড পর্যন্ত শত শত কাটা রয়েছে, সবাই মনের ইচ্ছা মতো রাস্তা কেটে তারা ইউটার্ন করা শুরু করেছে। এখন দেখা যায়, আমরা দেখা যায় যেখানে বিদেশে বা বাহিরে আমরা এই চাষারা থেকে সাইনবোর্ড যেখানে দুইটা কাটা থাকার কথা বা তিনটা কাটা থাকার কথা, সেখানে কাটা রয়েছে প্রায় পঞ্চাশটা কাটা রয়েছে, যার কারণে এটাও যানজটের একটা অন্যতম কারণ। আমরা সেই কাটাগুলি বন্ধ করব এবং টেম্পো স্ট্যান্ডগুলি যেখানে যত্র দাঁড়িয়ে থাকে, রিক্সা দাঁড়িয়ে থাকে, আমরা আজকে যে সেবা সপ্তাহের মূল উদ্দেশ্য হচ্ছে জনগণকে সেবা দেওয়া। এখানে আমি আবার আগেও বলেছি, কোনো মাদক সেবী বা কোনো মাদক বিক্রেতার স্থান নারায়ণগঞ্জে আমরা যতদিন আসি আমরা করতে দেব না। আমরা মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আমরা, এটা আমাদের কথা না, এটা মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছেন যে মাদক ব্যবসায়ীদের মধ্যে যারা মাদক ব্যবসা করে অথবা মাদক ব্যবসাকে প্যাট্রোনাইজ করে তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। এবং এই নারায়ণগঞ্জে একটা বেশি লক্ষ্য করা যায়, বিশেষ করে গার্মেন্টসগুলিতে কিছু অসাধু লোক রয়েছে, কিছু মাস্তান চক্র রয়েছে, যারা ওই এলাকার সবচেয়ে সরকার দলের নাম ভাঙ্গিয়ে তারা কিছু মানে গার্মেন্টস থেকে মাল লুট করে নিয়ে যায়, জোর জোর করে নিয়ে যায়। সেক্ষেত্রে আমরা বলেছি গার্মেন্টসের মালিক যাকে মাল দেবেন, যাকে জোর দেবেন, সে মালটি নেবেন। তার কাছ থেকে জোর করে ছিনিয়ে মাস্তানি করে মালামাল নিয়ে ওই আজকে শিল্প কারখানার মালিককে রাস্তায় বসিয়ে দেওয়ার মতো কাজ আমাদের কাছে যদি কমপ্লেন আসে, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, সে কথাটুকু আমরা বলেছি। এবং আমরা কিন্তু আমাদের অ্যাকশন অলরেডি শুরু হয়েছে। আমরা যেখান থেকে কমপ্লেন পাচ্ছি যে কোন কোন গার্মেন্টস থেকে মাল জোর করে নিয়ে যায়, কোন কোন গার্মেন্টস থেকে চাঁদাবাজি তারা শিকার হচ্ছে, সেগুলি আমরা কমপ্লেনগুলি নিচ্ছি। যদি আপনাদের কাছে সেটা থাকে সেটা আপনারা জানাবেন। আমরা অনেক জায়গায় দেখেছি অনেক ভূমিদস্যুরা তারা নিরীহ লোকজনের জমি তারা জোর করে দখল করে নিয়ে যাচ্ছে। আমরা সেক্ষেত্রে বলেছি জমি জোর করে দখল করে নেওয়ার যদি কোনো অভিযোগ থাকে সেটাও আপনারা আমাদেরকে জানাবেন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। অর্থাৎ আমরা আমাদের পুলিশের সমর্থক সময়কে নিয়ে আমরা যে কাজটি করতে যাচ্ছি, সাধারণ মানুষের সেবার মানসিকতা। অনেক জায়গায় আপনারা দেখেছেন নারী নির্যাতন, নারীদেরকে অনেক সময় তাদেরকে মারপিট করা হয়, থানায় যেতে দেওয়া হয় না। কিছু সমাজের কিছু লোক যারা রয়েছে তারা থানার সাথে হাত করে ওই নিরীহ নারীটিকে যখন তারা মারেন বা বাল্য বিবাহ রোধ করার জন্য কথা বলেন, তাদের কারো কথা কর্ণপাত করা যাচ্ছে না। আমরা নারী নির্যাতন, বাল্য বিবাহ প্রতিরোধ করবে আমাদের গণসচেতন প্রোগ্রাম রয়েছে এবং আমাদের অফিসগুলিতে সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের বলেছি আমাদের কমপ্লেন করার আপনাদের সুযোগ রয়েছে। যাই হোক, আমি প্রতিটি ক্ষেত্রে সমাজের প্রতিটি ক্ষেত্রে যে অনাচার অবিচার চলছে এর কিছুটা যদি আমরা লাঘব করতে পারি, সেক্ষেত্রে আমরা মনে করি আমাদের আজকে এই যে পুলিশ সপ্তাহ, আজকে যে আজকে যে সেবা সপ্তাহ চালু হয়েছে এটা সার্থক হবে, সুন্দর হবে বলে আমি মনে করি। আর সেই লক্ষ্যেই আমাদের ইন্সপেক্টর জেনারেল স্যার সারা বাংলাদেশে পুলিশ সেবা সপ্তাহ চালু করেছেন। আর সেই সেবার মানসিকতা নিয়ে আজকে আমরা নারায়ণগঞ্জ জেলা পুলিশ আজকে সেই সেবা সপ্তাহ আমরা উদযাপন করেছি। আমরা মনে করি এটা দুই তারিখ পর্যন্ত আমাদের প্রতিনিয়ত সারা বছরে চলবে, তবে এক্ষেত্রে এই পুলিশ উইক পর্যন্ত আট তারিখ পর্যন্ত আমরা আপনাদের কাছে পুলিশ সদস্যদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, কোনো মানুষ যেন হয়রানির শিকার না হয়। যেখানে আপনারা দেখবেন হয়রানি, সেখানে অন্তত তার পাশে দাঁড়ানোর চেষ্টা করুন, তাহলে ওই মানুষটি আপনাদের কথা, পুলিশের কথা এবং জনগণের কথা ওই মানুষটি মনে রাখবে, কমিউনিটি পুলিশের কথা কিন্তু মনে রাখবে। তাই আমি সকল সদস্যদেরকে, সকল সাংবাদিকবৃন্দকে, আপনারা আমাদের সাথে যে অনেকগুলি রাস্তা হেঁটেছেন এই জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাই, আপনাদের কৃতজ্ঞতা জানাই। আমরা বাংলাদেশ পুলিশ, নারায়ণগঞ্জ জেলা পুলিশ, আমরা আপনাদের সাথে আছি। আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের আমাদের আপনারা পাবেন এবং সেই মানসিকতা নিয়ে আমরা কাজ করছি। আমরা কোনো ভূমিদস্যু, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো ব্যবসায়ী, যারা অসৎ ব্যবসায়ী, তাদের সাথে আমাদের আমরা নেই, আমাদের কোনো পুলিশ নেই। যদি কেউ তাদেরকে প্যাট্রোনাইজ করে, ওই মাদক ব্যবসায়ীকে প্যাট্রোনাইজ করে, ওই ভূমিদস্যুদেরকে প্যাট্রোনাইজ করে, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে বলবেন, আমরা প্রথমেই আমাদের পুলিশ সদস্যদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। এ আশা ব্যক্ত করে আজ পুলিশ সপ্তাহ উপলক্ষে যে পুলিশ সেবা চালু হয়েছে, এই সেবা যেন সুন্দর হয়, সাধারণ মানুষের মন জয় করে, এ আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ক্যামেরা বুঝছে যে এত দরকার নেই, কাটফুল।